তোমাদের দাদা আজকের বাজার থেকে পমফ্রেট মাছ এনেছে, তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পমফ্রেট মাছটা কি মশলা দিয়ে করব দেখো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আছে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, এটা দিয়ে পমফ্রেট মাছটা বানাবো। মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম, দেবো তেল, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজার জন্য ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তেলে ফোড়নে দেবো কালো জিরে, দেবো কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো কেটে রাখা টমেটো দিয়ে দেবো, নুন, দিয়ে দেবো হলুদ। টমেটো একদম গলে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। মশলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ওই মশলার বাটি ধোয়া জলটা। ঢাকা দিয়ে দেবো। ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। থেকে কটা কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। ওটার জন্য ঢাকা দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে ঝোল কিন্তু একদম ফুটে গেছে, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, আর একটু ঢেকে দেবো। তো আমার সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ কিন্তু একদম হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা সবাই খুব ভালো থাকবে। টাটা।